বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো ব্লগটা স্টার্ট করছি। দেখো, আমি আজকে লাউয়ের খোসাগুলো কেটে ধুয়ে নিচ্ছি। লাউ কেটেছি, আজকে হবে আমার লাউয়ের ঘন্ট আর লাউয়ের খোসাগুলো ভাজবো। আর দেখো হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসছে কাতলা মাছ। তো কাতলা মাছের পাতলা ঝোল হবে আজকে। প্রতিদিনই এইসব তো আমাদেরকে করতেই হয়, এটাই আমাদের কাজ। আর এই কাজ নিয়ে থাকতে বেশ ভালোই লাগে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, দেখো আমি চালটা ধুচ্ছি, দেখো কত পাউডার দেখো চালে, এটা শরীরে গেলে মারাত্মক ক্ষতিকারক। তার জন্যে আমি না জলটা খুলেই রাখি, দীর্ঘক্ষণ আমি জল খুলে রাখি। আমি চাল ধুই প্রায় আধ ঘন্টা সময় নিয়ে, যতক্ষণ না জলটা পরিষ্কার সাদা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি কল খুলেই রাখি। আমার হয়ে গেছে চালটা ধোয়া, আমি ভাতও বসিয়ে দিলাম। এরপর কিন্তু আমি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি ভাত যখন বসাই তখন এক ফুট দিয়ে রেখে দিই, যখন খাই তখন আবার একটা ফুট দিয়ে দিই। চলো বন্ধুরা, এইবার আমি লাউটা তাহলে করে নিই। আমি তেলে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর লাউটাতে একটু ভাজবো, ওই তেলের মধ্যেই সব কিছুই হয়ে যাবে আর কি। আর তোমরা সবাই জানো আমি তেল মশলা একদম ইউজ করি না, মানে যতটা কম সম্ভব তেল মশলা দিয়ে খাওয়া যায়। রোজকার মশলা জিরে লঙ্কা হলুদ ব্যাস, আর কিচ্ছু না। একটু নুন মিষ্টি তো দিতেই হবে, তাতেই কিন্তু লাউয়ের ঘন্ট বা লাউয়ের তরকারি যাই বলো না কেন খেতে কিন্তু বেশ ভালো লাগে, টেস্টও সুন্দর হয়। আর এইভাবেই আমি করতে অভ্যস্ত, বিশেষ একটা তেল মশলা বা অন্য কিছু দিই না, একদম সিম্পলভাবে এভরিডে রান্নাটা করি। তো চলো একটু ঢাকা দিয়ে দিই, লাউ তো এমনিতেই জল বেরোয়। এই দিকে দেখি আমার বর কি করে রেখেছে, ওয়াশিং মেশিনে কেচে রেখেছে। আর আজকে ভোরের দিকে বৃষ্টি হয়েছিল একটু, কিন্তু রোদও প্রচুর। তো এইগুলো একটু বাইরে দিয়ে দিলাম, বিছানার চাদর আর জিন্সের প্যান্টগুলো, টি শার্টগুলো কিন্তু ওই রোদের মধ্যে দেওয়া যাবে না, তার জন্য এগুলো একটু শেডের মধ্যে দিয়ে দিচ্ছি। একদিকে রান্না হচ্ছে আর একদিকে এই সব কাজগুলো এক্সট্রাগুলো আমি সেরে নিচ্ছি। এইগুলো রোদে দিলে কি হয় বলো তো, রোদে দিলে কালারটা খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায় এই টি শার্টগুলোর, ওই জন্য ওইগুলো এই শেডের মধ্যে এভরিডে দিয়ে দিই। তো চলো এবারে দেখি রান্নাঘরে চলে যাই তাড়াতাড়ি করে, লাউটা কি হয়েছে একবার দেখতে হবে। এই তো লাউয়ের একদম জল শুকিয়ে গেছে, একটু শুধু মিষ্টি দিয়ে দিলাম পরিমাণ মতো। চিনিটা না দিলে কিন্তু লাউটা বেশ খেতে ভালো লাগে না। লাউ হয়ে গেছে, এইবার আমি কিন্তু খোসাটা ভাজবো। খোসাটাও আমি বিশেষ কিছু দেবো না, একটু জাস্ট কালো জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম আর খোসাগুলো দিয়ে দিলাম। অন্যদিন কি করি বলো তো, একটু পোস্ত ছড়িয়ে দিই হয়ে যাওয়ার পরে, কিন্তু আজকে পোস্ত দেওয়ার খুব একটা ইচ্ছে নেই। আজকে এই নুন হলুদ আর শুকনো লঙ্কা দিয়েই ভাজবো। ভাজার পরে দেখবো আধ ভাজা হয়ে গেলে না আমি একটু পেঁয়াজ মিক্স করবো। আর পেঁয়াজটা না খুব একটা বড় বড় কাটিনি, মানে মাঝারি টাইপের কেটেছি, বড়ই বলবো আর কি, খুব যে ছোটো কেটেছি তাও নয় আবার। হুম, তো এরপর আমি কিন্তু সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ তো তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটাকে ভালো করে ভাজার পরেই দেখা গেল পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। তো চলো এটাও কমপ্লিট করে ফেললাম। মাছের ঝোলটা করে নিই, তারপর তো খাবার পালা আছেই। মাছের ঝোলটা করে নিচ্ছি। মাছের ঝোলেও বিশেষ একটা মশলা দিইনি, খুব হালকা পাতলা করেই ঝোলটা করেছি। অত রসুন আদা ওইসব কিচ্ছু দিইনি, একটু পেঁয়াজ আর টমেটো দিয়েই মাছটা আমি ঝোল করে নিলাম। এবার ভাতটা একবার ফুট দিয়ে দিয়েছি খাবার সময়, তখন কিন্তু ভাতটা আমি কমপ্লিট করিনি, এক ফুট দিয়ে শুধু রেখেছিলাম। মাছটা দিয়ে দিই, খাবারটা তাড়াতাড়ি করে পরিবেশন করি, কারণ খেতে দিতে হবে, অনেকটা দেরিও হয়ে গেছে। তো এখান থেকে আজকে আজ অন্য জায়গায় ঢালছি না, কড়া থেকেই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমার নিত্যদিনের কাজকর্ম। তোমাদের যদি আমার এই ব্লগটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা পাশে থেকেও লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের ভালো লাগলো কি না আমাকে একটু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না আমার বন্ধুরা। এই দেখো পুরো দিয়ে দিলাম এবার টেবিলে। হাজব্যান্ড বসে খেয়ে নিলে আমিও নিশ্চিন্ত।